আগে তো দস্তার তাওয়া ছিল, যেটা মোটেও একবারে কয়েকদিন পরে কয়টা পড়ে যেত।
দশটা তাওয়া, হ্যাঁ, মানে কয়লা হয়ে যেত গা, নষ্ট হয়ে যেত গা, আপনার রুটি লেগে যেত গা, পুড়ে যেত গা।
হ্যাঁ,
আজকে এমন একটা তাওয়া আনছি ভাই আমরা, আঠাশ সেন্টিমিটার প্লাস তিরিশ সেন্টিমিটার। আপনার দেখেন আপনার তিনশো ষোলো ভাই।
দেখেন নর্মালি তিনশো চার গ্রেড হচ্ছে ফুড গ্রেড, তিনশো ষোলো হচ্ছে রান্না বান্না করে খাওয়ার জন্য সবচাইতে সেরা মানের।
জি, কিন্তু এটা কড়াই কাজে করতে পারবেন, সসপ্যানের কাজ করতে পারবেন, মাল্টিপ্যানের কাজ করতে পারবেন। এরকম একটা শিফট করছে এটা, আপনি দুই যুগ তিন যুগ চার যুগ আপনি ইউজ করবেন, করতে পারবেন ভাই।
কত দাম? ওকে,
প্রত্যেকটা কিন্তু নিয়ামা কোম্পানি তিনশো ষোলো ভাই।
হ্যান্ডিক্রাফটের হানিকম প্যাকেজ, এটা কিন্তু আপনার সবাই কিনতে চান। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে জার্মান টেকনোলজি। বর্তমানে বিশ্বে কেউ যদি ফুড গ্রেডেড খাবার রান্না করতে চান, পাত্রেও যদি হইতে হয় হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত, তাহলে আপনি একটু অল্প টাকা খরচ বাড়ায় নিয়ে হ্যান্ডিক্রাফটের এই প্রোডাক্ট কিনতে পারেন, যেটা একবার কিনলে জীবনে দ্বিতীয়বার এটার পেছনে পয়সা ব্যয় করতে হবে না।
না,
আর এই প্রোডাক্ট তো মোটামুটি সব সাইজই আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল ভাই, যা সাইজ চান সব অ্যাভেলেবেল আছে।
মানে এখানে আপনার কাছে ওক প্যান আছে, আপনার কাছে কড়াই আছে, ফ্রাই প্যান আছে, তাওয়া আছে, দোসা তাওয়া আছে।
কড়াই আছে, ফ্রাই প্যান তাওয়া আছে, দোসা তাওয়া আছে।
আচ্ছা, তো আজকে শুরু করবো কোনটা দিয়ে বলেন?
আপনার ভাই আজকে শুরু করতেছি, আসেন আগে তাওয়া দিয়ে শুরু করি ভাই।
আগে তো দস্তার তাওয়া ছিল, যেটা মোটেও একবারে কয়েকদিন পরে কয়টা পড়ে যেত।
দশটা তাওয়া, হ্যাঁ, মানে কয়লা হয়ে যেত গা, নষ্ট হয়ে যেত গা, আপনার রুটি লেগে যেত গা, পুড়ে যেত গা।
হ্যাঁ,
আজকে এমন একটা তাওয়া আনছি ভাই আমরা, আঠাশ সেন্টিমিটার প্লাস তিরিশ সেন্টিমিটার দুইটা তাওয়া আনছি, একদম পারফেক্ট সাইজ, একদম যে কোনো ফ্যামিলিতে এটা ইউজ করতে পারবে, যে কোনো ফ্যামিলিতে এটা রাফ ইউজ একদম।
ওকে, মানে পারফেক্ট সাইজ ফর ফ্যামিলি।
দেখেন, এবং যে কোনো চুলাতে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
আর এগুলো কিন্তু ইন্ডাকশন চুলা সাপোর্টেড। হ্যাঁ,
আপনার দেখেন আপনার তিনশো ষোলো ভাই।
দেখেন নর্মালি তিনশো চার গ্রেড হচ্ছে ফুড গ্রেড, তিনশো ষোলো হচ্ছে রান্না বান্না করে খাওয়ার জন্য সবচাইতে সেরা মানের যে হাঁড়ি, সেটাকেই বলে তিনশো ষোলো।
জি,
সকল চুলায় ব্যবহারযোগ্য নিয়ামা গ্রুপের প্রোডাক্ট।
তিনশো ষোলো নিয়ামা গ্রুপের প্রোডাক্ট, হ্যাঁ সেটাই। তারপর আমরা কড়াই রাখছি দিকে, কড়াইটাও বিভিন্ন সাইজের কড়াই ভাই। আপনার ছোট ফ্যামিলি ছোট কড়াই লাগবে তাও আছে, মিডিয়াম ফ্যামিলি সেক্ষেত্রে আপনার ওগুলো আছে, বড় ফ্যামিলি ওগুলো আছে আমাদের কাছে, ঠিক আছে
আচ্ছা, তো আপনার কাছে আমাদের চাহিদা হচ্ছে ওকপেনের দাম নাকি একটু বেশি, তো আপনি এখানে একটু কমায় টমায় ধরেন, অরিজিনালটা দিবেন।
ভাই। আজ ভাই আজ অরিজিনাল তো অবশ্যই, এবং ধামাকা প্রাইস থাকবে ভাই, মানে দাম বললেই বলবেন ভাই আমাকে একটা দেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তাওয়া থেকে শুরু করি, আঠাশ সেন্টিমিটার কত টাকা দাম?
জি, আঠাশ সেন্টিমিটার তাওয়া যেটা, এটা নেবেন, এটার দাম পড়বে একদম পাইকারি রেট কিন্তু আমি আপনাকে বলতেছি ভাইজান সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা আঠাশ সেন্টিমিটার তাওয়া থাকবে।
আলাদা আলাদা ডেলিভারি চার্জ যুক্ত হবে, তাই তো? আলাদা করে অর্ডার করলে।
জি, আলাদা আলাদা ডেলিভারি সব সবগুলো যুক্ত হবে।
আচ্ছা, হ্যাঁ,
তিরিশ সেন্টিমিটার যেটা, এটা প্রাইস পড়বে হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা এটা পড়বে।
একুশশো পঞ্চাশ টাকা।
এখন আসেন ভাই কড়াইয়ের মধ্যে, যারা কড়াই নেবেন দেখেন এই যে চব্বিশ সেন্টিমিটারের কড়াই থেকে এটা শুরু, চব্বিশ সেন্টিমিটার ডিপ কড়াই, কিন্তু এটা কড়াইয়ের কাজে করতে পারবেন, সসপ্যানের কাজ করতে পারবেন, মাল্টিপ্যানের কাজ করতে পারবেন, এরকম একটা শিফট করছে এটা।
হ্যাঁ, কত দাম?
যারা চব্বিশ সাইজ নেবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
ভিউয়ার্স, ডক্টররা এখন কিন্তু আমাদেরকে বলে যে আগের যুগে মানুষ ফুড গ্রেড খাবার রান্না করে খাইতো, ফুড গ্রেড পাত্রে, মাটির পাত্রে, নাহলে দস্তার পাত্রে আপনারা এখন এগুলো অ্যাভয়েড করে কেন মাল্টি ইসে মাল্টি প্যানের দিকে যেতেছেন, যেগুলো ননস্টিক, ননস্টিক উঠে পেটে গেলে ক্যান্সারের জীবাণু পর্যন্ত ছড়ায়।
জি, জি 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 জি
তো আসলে আমাদের আবার নতুন ফিরে যাওয়ার অপশন আছে। আমরা যদি রান্না বান্নায় নতুন করে অভ্যস্ত হতে চাই, এই হাঁড়িগুলো আমাদের রেগুলার শেপ পরিচিত, এগুলো কিনলে কিন্তু পরিবারের স্বাস্থ্য অন্তত আপনি রান্না বান্নার জায়গা থেকে নিরাপদ রাখতে পারবেন।
জি নিরাপদ থাকতে পারবেন। হ্যাঁ, চব্বিশ যেটা নেবেন এটা হলো পড়বে আঠাইশশো টাকা ভাইজান।
আচ্ছা, ওকে,
আর এটা আছে ছাব্বিশ সাইজ, এই যে ছাব্বিশ, ছাব্বিশ যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে একত্রিশশো টাকা।
ছাব্বিশ সাইজ। দেখেন নর্মালি ছাব্বিশ সেন্টিমিটারের একটা ননস্টিক কিনতে গেলে লাগে সতেরোশো আঠারোশো, আপনার এখানে লাগতেছে কত, মানে চোদ্দোশো টাকা বেশি।
জি,
বাট ননস্টিক তো এক বছরের বেশি ভালো হয় না, থাকে না।
চোদ্দশো টাকা বেশি হলো, ভালো থাকে না ভাই, নষ্ট হয়ে যাবে, তখন আবার এটা কিনতে হয়। আর এটা আপনি দুই যুগ তিন যুগ চার যুগ আপনি ইউজ করবেন, করতে পারবেন ভাই, ঠিক আছে, তাও
আর এটা ওকে, মানে টাকা ব্যয় করতেছেন বেশি বাট লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট, সম্পদ।
লং টাইমের জন্য, ঠিক আছে, ইনভেস্টমেন্ট। হ্যাঁ, ছাব্বিশ সেন্টিমিটার যেটা, এটা একত্রিশশো টাকা পড়বে।
ওকে,
তারপরে আসেন হলো আপনার আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ছত্রিশশো টাকা ভাই, একদম পুরো লেজার, বাইরেও লেজার, ঠিক আছে।
হুম, আর এটা কি পুরো লেজার করা? হ্যাঁ, ভেতরে লেজার, এই পাশেও লেজার।
এবং প্রত্যেকটা কিন্তু নিয়ামা কোম্পানি তিনশো ষোলো ভাই, পুরো লাগবে না।
ওকে, আর পোড়াও লাগবে না। ওকে,
যারা আপনার এই যে আঠাইশটা নেবেন তাদের জন্য পড়বে ছত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপরে আসেন তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্ট সব সাইজ ভাই, এটা কইলাম না এ টু জেড সাইজ আছে আপনার।
ওকে, সব সাইজই আছে দেখা যেতেছে। হুম,
যারা তিরিশ নেবেন এটা প্রাইস পড়বে হলো আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা যারা তিরিশ সাইজটা নেবেন।
আটত্রিশশো টাকা।
এখন আসেন হলো বত্রিশ সাইজ, এই যে ভাই বত্রিশ সাইজ, বত্রিশ সাইজ যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে হলো একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা একদম ধামাকা প্রাইস বাসা ভাই, একদম ধামাকা।
হুম হুম, একচল্লিশশো টাকা।
মানে এই রেটে আপনার যে কোনো জায়গায় যান সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো, এই রেটে আনতে পারবেন না, বরঞ্চ আরো এক হাজার টাকা বেশি লাগবে, ঠিক আছে না।
আর আপনি তো অ্যাডভান্সও নিচ্ছেন না, তাই না?
আমরা কোনো অ্যাডভান্সও নিচ্ছি না, একদম ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, ভাই আমি এই সাইজটা নেবো, আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে
ওকে, ঠিক আছে। প্রত্যেকটার হাতল দেখেন, কোনো সময় ছোটার কোনো সম্ভাবনা নাই, রিপিট করা।
ভাই। আপনি এই হাত, এই হাতলটা আপনি কি মনে করেন ভাই, এই হাতলটা ছুটে যাবে ভাই এত সহজে ভাই? এই সাইড আপনার হাতল দিয়ে পিটান ভাই, এই সাইড ভাঙবে না, এই সাইডে তো টেপা করতে পারবেন, বাট এই হ্যান্ডেলগুলো আপনার পঞ্চাশ বছর আপনার হ্যান্ডেলগুলো কিছু করতে পারবেন না, এরকম গ্যারান্টি দেওয়া ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, তাহলে আমরা একবারে কর্নারটা দেখি। ছত্রিশ সেন্টিমিটার, এটার দাম কত? এটা তো ক্যাফে কিংবা বুফেট এরিয়াতে রান্নার জন্য শেফরা ইউজ করে।
যে যে কোনোতে ইউজ করতে পারবেন। এটা যারা নেবেন এটার জন্য প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার একশো টাকা
ওকে, এছাড়া এগুলোর ফ্রাই প্যানও তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই। অ্যাভেলেবেল আমাদের কাছে সব জিনিস আছে অ্যাভেলেবেল। আমাদেরকে ফোন দিয়ে বলবেন ভাই এই জিনিসটা এই জিনিসটা লাগবে, আমরা প্রাইসটাও বলে দিব, প্লাস আপনাকে ডেলিভারিটা ফ্রি করে দিব এবং ক্যাশ অন ডেলিভারি ভাই।
ওকে, তো কিছু কিছু প্রোডাক্ট কি ডেলিভারি ফ্রিও হবে এখান থেকে?
কিছু কিছু প্রোডাক্ট ডেলিভারিটা ফ্রি থাকে আমাদের। হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ প্যাকেজ একসাথে অনেকগুলো নেন সেক্ষেত্রে প্রাইস একটু ছাড় হবে?
যারা সেট নেবেন পুরো মিলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে,
ধরেন একটা ফ্রাই প্যান লাগলো, একটা কড়াই লাগলো, একটা ওক প্যান লাগলো, একটা মাল্টি প্যান লাগলো, সবই তো আছে।
জি জি সব আছে, সব এ টু জেড। আপনারা যদি আমাদেরকে ফোন দেন বা হোয়াটসঅ্যাপে পাঠান, ছবি পাঠান, বা আমাদেরকে বলেন ভাই আমি এই সেট মিলিয়ে নেবো, সেক্ষেত্রে আমরা একটা কম্বো একটা প্যাকেজ বানিয়ে দেবো আপনাকে, আরও ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা।
ওকে, সরাসরি আসতে চাইলে কোথায় আসবেন? V I P Crockeries, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, দোকান একশো তিরিশ। আর এই শোরুমটা হচ্ছে সালাম ভাই নিজের। আপনারা কিন্তু অনেক সময় অনলাইনে অর্ডার করলে অনলাইনে পপুলার একজন পার্সন, বিশ্বস্ত এই প্রতিষ্ঠান থেকে কিনলে প্রোডাক্ট ইনশাল্লাহ ঠকবেন না।
জি
দু এক টাকা কম আর বেশি, ডেলিভারি চার্জটা অনেক ক্ষেত্রে ফ্রি আছে, তবে আমাদের ভিডিওর থ্রুতে কিনেছেন এটা কিন্তু অবশ্যই বলে দিবেন।
জি জি।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।